নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের মাত্র দুটো ডিম দিয়ে চুলায় তৈরি করে দেখাবো একদম স্পঞ্জি তুলোর মতো নরম তুলতুলে কেক। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। তুমি এই কেক কেক টিনের মাপে একটা কাগজ কেটে নিয়েছি। তো তোমাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপারটা নিয়ে নেবে। তো এখানে কেক টিনের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। তো ভালো করে কেক টিনে তেলটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তো সাইডে সরিয়ে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এই বোলের মধ্যে আমি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমি এখানে আরও একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এই কাপ মেপেই আমি সম্পূর্ণ কেকটা তৈরি করব। ভিডিওটা একটু ফলো করবে, তাহলে তোমাদের বাড়িতে কেক তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো এই কাপ মেপে আমি এক কাপের থেকে একটু কম চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এবার একটা হ্যান্ডউইচ দিয়ে আমি ভালো করে চিনি আর ডিমটা ফেটিয়ে নেব। যতক্ষণ না একটা ক্রিমি ভাব হচ্ছে ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। আমি দশ মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। তোমরা এখানে চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও ফেটিয়ে নিতে পারো। তো আমি হ্যান্ডউইচটা সাইডে সরিয়ে রাখছি। আর এখানে আমি দু চামচ বাটার নিয়ে নিয়েছি। তো তোমাদের হাতের কাছে যদি বাটার থাকে তাহলে দেবে, না হলে দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি এই কাপেরই চার ভাগের এক ভাগ তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। আর যে বাটারটা আমি নিয়েছি সে বাটারটা একটু গলিয়ে নিয়েছি। এবার বাটারটা দিয়ে তেল আর বাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও আমি একটু হাতে সময় নিয়ে
ভালো করে ফেটিয়ে নেব।
এখানে আমি ছ থেকে সাত মিনিট আবারও ফেটিয়ে নিয়েছি। এইভাবে তোমরা বাড়িতে যদি কেক তৈরি করো তাহলে আর কখনোই বাইরের থেকে কেক কিনে খাওয়ার মন চাইবে না। তো এখানে আমি সেই কাপ মেপেই হাফ কাপ দুধ নিয়ে নিচ্ছি। দুধটাও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এদিকে ফেটানো হয়ে গেছে, আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো ছাঁকনির উপর আমি এখানে এই কাপের দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি। কেক বানানোর সময় এই শুকনো উপকরণটা একটু চেলে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কেকটা কিন্তু আমাদের ভালো হয়। তো এখানে আমি দেড় কাপ ময়দার মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর তিন ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার সব শুকনো উপকরণগুলো এইভাবে চেলে নেব।
তো এইভাবে আমি চেলে নিয়েছি। তো এবার সাইডে সরিয়ে রাখছি ছাঁকনিটা। এবার চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো চামচটা একটু অসুবিধা হচ্ছে, আমি সাইডে সরিয়ে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে বেশি ফেটানোর কোনো দরকার নেই, ময়দাটা ভালো করে একটু মিশে গেলেই আর ফেটানোর দরকার নেই। তো সাইডে সরিয়ে রেখে আমি একটা গ্রেটার নিয়েছি আর একটা লেবু নিয়েছি। তো লেবুর এই সবুজ অংশটা আমি এইভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সাদা অংশ যাতে না যায়, সাদা অংশ গেলে কিন্তু কেকটা তিতো লাগবে। তো এবার সাইডে সরিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঘনত্বটা তোমরা একটু দেখো, এরকমই ঘনত্ব রাখতে হবে। তো এবার আমি ঢাকনা দিয়ে একটু সাইডে সরিয়ে রাখছি। দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর আমি নিয়ে এসেছি। তো দেখো ফুলে উঠেছে ব্যাটারটা। তো এবার আমি চামচ দিয়ে একটু নাড়া দিয়ে সাইডে সরিয়ে নিচ্ছি। এবার এখানে কেক টিনটা নিয়ে নিচ্ছি। কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। এবার কেক টিনটা এইভাবে একটু ড্যাব ড্যাব করে নিতে হবে, কেকের ব্যাটারের মধ্যে কোনো বাতাস ভাব না থাকে। আর আমি গ্যাসে আগের থেকে একটা ডেস্কি গরম করে নিয়েছি। তো এখানে একটা একটা স্ট্যান্ড দিয়ে কেক টিনটা আমি বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি ঠিক পঁয়ত্রিশ মিনিট গ্যাসটা লো টু মিডিয়াম রেখে ভাপ দিয়ে নিয়েছি। তো দেখো পঁয়ত্রিশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি। একটা চাকু দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চাকুর গায়ে কোনো কিছু লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। আমি এবার কেকটা নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ঠিক এইভাবে ছাড়িয়ে নিচ্ছি সাইড দিয়ে। এবার একটা প্লেটের উপর কেকটা আমি নামিয়ে নেব। তো এত সুন্দর হয়েছে কেকটা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। একদম স্পঞ্জি জালিদার কেক তোমরা বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবে। কেকটা খেতে হয় অসম্ভব ভালো। তো এখান থেকে তো দেখো একদম স্পঞ্জের মতো হয়েছে। তো এখান থেকে আমি চাকু দিয়ে কেটে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা স্পঞ্জি সফট হয়েছে। তো এখান থেকে তোমাদের আমি একটু ভেঙেও দেখিয়ে দেব। তো দেখো কতটা স্পঞ্জি কেক হয়েছে। কেকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।